জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আমাদের এই জন্মটা যদি নবীর যুগে হতো, আমরা হতাম সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। আরে সাহাবায়ে কেরামরা দুনিয়াতে আগমন করে তারা সার্টিফিকেট লাভ করেছেন। স্বয়ং রসুল বলেছেন আসহাবি কান্নুজুম, পড়েন সুবহানাল্লাহ। আমার এক একটা সাহাবী এক একটা তারার সমান। আমরা যারা দুনিয়াতে আগমন করেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা রসুলুল্লাহর জীবনী এবং সাহাবীদের সমস্ত জীবনী থেকে করণীয়গুলোকে মেনে চলবো, বর্জনীয়গুলোকে ছেড়ে দেব, বলেন ইনশাআল্লাহ।